আরে দেখতে নারী তার চলন বাঁকা। কিছু মানুষ আছে আপনাকে পছন্দ করে না, এই জন্য আপনি যে কাজই করবেন সেটাতে তারা নেগেটিভিটি খুঁজবেই। আর আজকে আমার হাজব্যান্ড মানে আমার জামাই, যেহেতু আমার রান্না করার খালাটা আসলে অসুস্থ হয়ে গেছে, কয়দিন আসবে না, সেজন্য কিছু জিনিস আমাদের জন্য অর্ডার করেছে। তো কী কী জিনিস অর্ডার করেছে সেটা শেষ পর্যন্ত ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান, আপনাদের বোন আঞ্জুমান আহমেদ ব্লগস থেকে বলছি। তো যেটাই বলছিলাম যে আসলে আমরা কাউকে পছন্দ না করলে দেখা যায় যে তার যে কোনো কাজ, তার ভালো কাজকেও আমরা অপছন্দ করে বসি, এটা আসলে ঠিক না। আর আজকে আমি আসলে সকালবেলা আলিনাকে স্কুল দেখতে পেয়েছেন যে আলিনাকে স্কুলে দিয়ে এসে, যেহেতু আমার খালাটা অসুস্থ সেজন্য আসলে রান্নাবান্না সব কিছুই আমাকে করতে হচ্ছে। আজকে কয়দিন করতে হবে আমি জানি না, যতদিন আর কি ও অসুস্থ সুস্থ না হয় আর কি। তো আমি এদিক দিয়ে পোয়া মাছটা উঠিয়ে দিয়েছি, আর পেঁয়াজ টেয়াজ সব কিছুই আমাকে কাটতে হবে। আর এদিক দিয়ে আমার ছেলে মেয়েদের জন্য মুরগিটা উঠিয়ে দিচ্ছি, কারণ তারা স্কুলে যাবে, আর একটু মুরগির মাংস হলে দেখা যায় যে ওরা ঝামেলা আর করে না, মাছটা খেতে চায় না, সেজন্য ওদের জন্য একটু মুরগি রান্না করতেছি। তো মুরগি রান্না তো সবাই অ্যাজ ইউজুয়াল সবাই পারেন, তারপরও আপনাদের সাথে শেয়ার করলাম। আদা রসুন, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তেল, পেঁয়াজ সব কিছু দিয়ে, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়ো, এলাচি, দারচিনি সব কিছু দিয়ে আমি মুরগির মাংসটাকে ভালোভাবে কষিয়ে এটাতে আর কি একটু পানি দিয়ে দিব। তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর যেহেতু আসলে অনেক কিছু আছে, যেমন আলিনা স্কুলে যায়, ও টিফিনের যেমন একটা ব্যাপার স্যাপার থাকে, টিফিন আসলে কী দিব একদম সকাল সকাল অনেক চিন্তায় পড়ে যায়। আর প্রতিদিন নুডলস আসলে খেতে চায় না বাচ্চারা, প্রতিদিন বাসার তৈরি খাওয়াও কিন্তু সবসময় ভালো লাগে না। তো সেজন্য ভাবলাম যে কিছু জিনিস অর্ডার করি। তো ওর বাবা আসলে কিছু জিনিস অর্ডার করে ফেলছে যে সকালে যেন খুব তাড়াহুড়ো করে যেন, মানে কখনো যদি ঘুম থেকে উঠতে দেরি হয় তখন সেই জিনিসগুলো যেন নিতে পারে সেজন্য। আর এদিক দিয়ে আমি একটু ভেন্ডি ভাজিও করবো, ভেন্ডি মানে ঢেঁড়স ভাজি করবো, কারণ এখন গরমের দিনে সবজি বলতেই ঢেঁড়স, পটল, বরবটি এগুলো তো থাকেই। তো সেহেতু আর কি এগুলো একটু ভাজি করব, একটু ভাজা ভুজো কিছু একটা থাকলে ভালো লাগে, যেমন ডাল, একটা তরকারি, একটা মাছ থাকলে আসলে মানে খাবারটাও একটু কিন্তু জম্পেশ মজা হয় আর কি, ভালো লাগে আর কি। আর ভেন্ডি ভাজিটা আমার অলওয়েজ পছন্দ। তো আমি পুরো রান্নাটা দেখাচ্ছি না, জাস্ট আমি কীভাবে উঠিয়ে দিলাম। আমি পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে একটু হলুদের গুঁড়ো দিয়ে উঠিয়ে দিয়েছি। আর তারপরে এবার আলিনাকে স্কুলে আনতে যাচ্ছি। এ ফাঁকে আসলে আমার অনেক দিন ধরে আমি একটা ব্যাগ ইউজ করতেছি, সবাই কমপ্লেন করতেছে খালি আমি একই ব্যাগ ইউজ করতেছি, সেজন্য ভাবলাম যে একটা ব্যাগ কিনে ফেলি। তো একটা ব্যাগ কিনলাম এখান থেকে, ব্যাগটা একটু দেখালাম আপনাদেরকে। তো আমার আগের ব্যাগটা থেকে সব নামিয়ে আমি এই ব্যাগটাতে সব ঢুকেছি, কারণ একটা ব্যাগ কিনলাম। অনেক দিন ধরে আসলে একই ব্যাগ ইউজ করতে করতে আমি বোর হয়ে গেছি। মানে আমার অনেকগুলো ব্যাগ আছে, কিন্তু যে ব্যাগটা আমি আসলে কমফোর্ট ফিল করি ওই ব্যাগটাই ইউজ করতে বেশি পছন্দ করি। তো আলিনাকে স্কুল থেকে নিয়ে আবার আমার আবার আফতাবনগরে একটু কাজ ছিল, সেখানে গেলাম। সেখানেও অনেকক্ষণ ধরে বসে মানে অনেকক্ষণ অপেক্ষা টপেক্ষা করে দেখা গেছে যে ক্ষুধা লেগে গেছে, এই জন্য আমরা একটু শর্মা তর্মা খেয়ে নিলাম।
এই কাজটা সব কিছু শেষ করে আমি আসলে বাসায় আসছি একদমই 2টা দিয়ে 3টা 4টা বেজে গেছে বাসায় আসতে আসতে। বাসায় এসেও আবার পরের দিন কী রান্না করবো সেজন্য আমার কাজের মানুষটাকে দিয়ে মানে খালাকে দিয়ে আর কি মাছটা একদমই পরিষ্কার করা নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে বোয়াল মাছটা একদম সোবা দিয়ে যদি আসলে বোয়াল মাছটা পরিষ্কার করা যায় তাহলে কিন্তু মাছটা খুব ভালোভাবে পরিষ্কার হয়। এরপরে বিকেলবেলা আবার আমার ছেলে যেহেতু স্কুল থেকে আসছে সেজন্য পরোটা আর মুরগি মাংস দিয়ে নাস্তা করতেছে।
কোনটা দিয়ে কি বানায় বলো? এটা কি? এটা কি?
আর যেটা বললাম যে অর্ডার দিয়েছি সেগুলোতে দেখতে পাচ্ছেন আরবিন দেখাচ্ছে, দেখতে থাকুন।
তুমি যেটা ধরেছো ওটা কি? এখানে কি কি আছে মাকে বলো তো, এখানে কি কি আছে?
ওকে, আল্লাহ হাফেজ।
ওখানে কি আছে দেখি তো, বের করো তো, বের করো তো, কি আছে দেখি দেখি দেখি।
কি আছে?
আহ আরবিন দেখি কি আছে, কি আছে। ওয়াও, চিকেন বল। এটা কি?
এটা চিকেন বল।
চিকেন বল। বাবা ওটা কি দেখি, এটার নাম কি?
এটা আমি বলতে পারি না।
সসেস, সসেস, সসেস।
সসেজ, সসেজ।
এটা কি? এটা এটা এটার নাম কি? এটার নাম ফ্রেঞ্চ ফ্রাইস। এটা কি? এটা এটা
এটা কি?
এটা রোল, এটা রোল।
ওই সুমাচা।
এটা কি সমুচা? হ্যাঁ, তারপরে নামাও নামাও, সব নামাও।
পরোটা।
পরোটা তুমি পারবে?
হ্যাঁ,
পরোটা, পরোটা, আচ্ছা আচ্ছা, এই তো এই তো, দেখি পারো নাকি। ও পেরে গেছে। এটা কি?
পরোটা।
পরোটা। তারপরে
দুটা পরোটা।
দুইটা পরোটা আনছে। আচ্ছা, এটা কি?
আর কি?
এটা এটা বাবা, এটা কি? এটা এটা ফ্রেঞ্চ ফ্রাইস।
এটা পেপার।
এটা কি? তুমি আর কি বের করতেছো?
এটা
এটা চিকেন মিট বল, চিকেন বল বলো,
চিকেন।
চিকেন বলস।
সস আছে, সস।
আর কি আছে?
সুমাচা।
সমুচা, আরো একটা সমুচা। আচ্ছা আচ্ছা, আর কি আছে দেখি তো, বের করো তো, আর কি আছে?
আর কি? আর পরোটা।
পরোটা আছে আরো।
এটা
দেখেছো আমাদের খালা নাই, আমাদের লাকিমা নাই দেখে আমাদের জন্য পরোটা আমরা নিয়ে আসছি, দেখছো? এই যে এটা কি দেখি তো, এটা কি?
এটা পরোটা।
এটাও পরোটা। পরোটা কয়টা? পরোটা কয়টা? কয়টা পরোটা বাবা?
দিতে বলতো
দুইটা পরোটা।
না, দুটো পরোটা না, একটু একটু।
আচ্ছা, দুইটা পরোটা, একটা ফ্রেঞ্চ ফ্রাইস, এটা সসেস, সসেস।
এটা কি? কি বানায়?
এটা দিয়ে পিৎজা বানায়।
কিসে বানায়?
হ্যাঁ, এটা হলো চিকেন রোল, এটা সমোচা।
এটা কি বানায়? কি বানায়?